হায় হায় রুবেল ভাই, কাম করছেন কি ভাই?
জি ভাই, গোলাপের বাগান,
মিয়া এটা আগুন ধরা দিছেন দর্শক, পুরো ইউটিউবে আগুন লেগে গেছে আজকে, পুরো ইউটিউবে আগুন লাগাইছে।
গোলাপের বাগান আজকে আগুন লাগিয়ে যাব
ফায়ার সার্ভিস খবর দেন। সব লাল গররা, কতগুলো আছে এই জায়গায়?
সব সব। এখানে আছে 12 পিস,
হায় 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 হায়, কামটা করছেন কি ভাই? 12 পিস লাল গররা, 12 পিস লাল গররা, 2 4 6 8 10 12।
সব সব। জি,
আবার একটা বাচ্চাও দেখছিলাম, বাচ্চাটা কই দেখাবেন না ভাই?
বাচ্চারা আছে অবশ্যই।
দর্শক কামটা করছে কি রুবেল ভাই, দেখেন লাল গররা, লাল গররা, পুরো লাল গররার বাগান বানাইছে। এই যে বাচ্চাও নিয়ে এসে পড়ছে ছানা বোনা সহকারে, আজকে আপনাদের দিয়ে দেবো।
কালাগুলো আছে দুনুনি।
কালাগুলো আছে নাকি?
হ্যাঁ, গলা কষা।
আচ্ছা দেখা মনে। আবার কালো গররা, গলা কষা গররা, চুইঠাল গলা কষা, আই হায় পুরো আগুন লাগাই দিছে দর্শক আজকে।
জি ভাই, গলা কষা,
চুইঠাল গররা, গলা কষা, লাল গররা, কি নাই, হায় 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 হায়, গররার বাগান লাগাই দিছে।
লাল গররা বাগান লাগাই দিছি গররা।
কি করছেন ভাই কামটা ভাই?
আবার দেখেন সবজি গররা
সবজি গররা কি নাই দর্শক আজকে, আজকে কিন্তু সব কিছু হবে, পাকিস্তানি হবে না ভাই?
পাকিস্তানি হবে মানে।
ভাই বাচ্চা পাকিস্তানি, সব পাকিস্তানি বাচ্চা দর্শক।
জি ভাই, জি ভাই, পাকিস্তানি আরো আছে ভাই, ভিডিওতে দেখবেন।
আরো আছে কয় কি দর্শক, ভিডিওতে দেখবেন আরো দর্শক।
গত সপ্তাহে দিয়েছে আপনি 36 পিস, আজকে আছে 60 পিস, 60 পিস।
আজকে আছে 60 পিস, গত সপ্তাহে ছিল 36 পিস, আজকে আছে 60 পিস দর্শক। বাচ্চার বন্যা বসে গেছে, লাল গররা পাকিস্তানি বাচ্চা কি নাই সব আছে আজকে।
এখানে কিছু আছে 128 নম্বর ওমান টেডির বাচ্চা।
128 নম্বর ওমান টেডির বাচ্চাও আছে।
জি
চলেন না একটু লারে লাভ পায়ে চলে যাই ভিডিওতে।
হ্যাঁ চলেন
বড় ভাই রানিং পাকিস্তানি কবুতর দর্শক, বাচ্চা দেখলেন কতগুলো আছে, এখন রানিং কবুতরে দেখাচ্ছে, সব প্রকারের কবুতর আছে এখানে।
ভাই, কোন? জি ভাই,
রামপুরি, 35, কামারগার, ডাবলা, রয়্যাল টেডি, সাকি টেডি সব আছে, সারানপুরিও আছে। রুবেল ভাই এই সাদা কবুতর কি কালদম?
জি ভাই, কাল না এগুলো আপনার সিলভার দম নাকটা না।
সিলভার দম নাকটানাটা।
জি নাকটা না।
আচ্ছা সবই আমরা ভিডিওতে দেখবো ইনশাআল্লাহ। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
এটা কি লাগাইছেন আজকে?
ও ভাই, আমি তো সবসময় এরকম আগুন ধরাইছি।
ঘরের ভিতরে তো আগুন ধরায় দিছেন।
আর আমি তো কোনো সময় জানেন না যে ভাই 80 টাকা 100 টাকা জোড়া কবুতর বিক্রি করি, আমার কাছে এইসব পাইবেন না, এইসব কবুতর আমি বিক্রি করি না।
না?
এগুলা যে দিলি বিও বেশি হইব কিংবা নামি দামি হয়ে যাবো না, আমি সবসময় আমার উপরের দিকে, মানুষ Top class, মানুষ সবসময় উপরে, যারা বড় লোক হ্যাঁ উপরের থেকে নিচের দিক নামে, আর আমি গরিব তো আমি উপরের থেকে নিচের থেকে উপরের দিকে উঠি, কারণ বামনের খাড়ায় আসমানের চাঁদ ধরার চেষ্টা করি।
Top class. হুম হুম রাইট রাইট। আপনার মোবাইল নাম্বার, লোকেশন ভাই,
কথা বলছেন? আমার মোবাইল নাম্বার হচ্ছে 01909772497, imo number, WhatsApp number, bKash number.
ঠিকানা?
ঠিকানা হাসনাবাদ বসুন্ধরা, নতুন দিন। আর দেশকে ভালোবাসবেন, ডক্টর ইউনূস স্যারের সাপোর্ট করবেন।
ঠিক আছে ইনশাআল্লাহ। চলেন কবুতরগুলো দেখে। বিসমিল্লাহির রহমানির রহিম। রুবেল ভাই কি দিলেন বড় ভাই?
জি ভাই বলেন। ভাই এটা দিলাম নীলা সাহারানপুরি বেবি।
নীলা সাহারানপুরি বেবি, বয়স কেমন এগুলার?
জি ভাই, বয়স ভাই 0 4, একবারে 0 4।
একদম জিরো পরের বাচ্চা না?
হ্যাঁ, দাঁড়ানি কন্ডিশনটা দেখছেন?
দেখেন দর্শক অনেক সুন্দর দাঁড়াইছে, আরো দাঁড়াবে। ওরে আরে এটা কি স্যাম্পল দেখালো নাকি?
হ্যাঁ হ্যাঁ, স্যাম্পল দেখা গেল।
এটা হলো 35।
35-এর বাচ্চা।
জি ভাই, 35 এর বাচ্চা,
দর্শক 35-এর বাচ্চা, জোড়া বাচ্চা,
জোড়া বাচ্চা, প্যাকেজ নাম্বার 1।
প্যাকেজ নাম্বার 1। দর্শক
এটা হলো আপনার চুয়া টেডি।
চুয়া টেডি, এটা
জি, এটা চুয়া টেডি জোড়া।
চুয়া টেডি জোড়া বাচ্চা, টোটাল 3 জোড়া বাচ্চা, প্যাকেজ নাম্বার 1।
জি ভাই, হ্যাঁ 1
কত চান বাচ্চা প্যাকেজ নাম্বার 1?
ভাই, বাচ্চা প্যাকেজ নাম্বার শুরু দিয়ে আলহামদুলিল্লাহ 1 নম্বরে একের দাম আগেরটাই 4500 টাকা।
হুম হুম 4500 টাকা, 3 জোড়া বাচ্চা, 3 জোড়া বাচ্চা দর্শক একদম 4500 টাকা হলে নিতে পারবেন।
জি ভাই, জি
বাচ্চা প্যাকেজ নাম্বার 1, 35 আছে, চুয়া টেডি আছে, আর নীলা সাহারানপুরি আছে। ভাই কি দিলেন এটা?
জি ভাই, ভাই এটা হচ্ছে হলুদ দম বা হলুদ চোখ।
হলুদ দম্বা, হলুদ চোখ, হলুদ দম্বা হলুদ চোখের কবুতর না?
হুম হুম জি ভাই,
মাশাল্লাহ। এই কবুতরগুলো ফ্লাই টাইম কেমন? হলুদ কবুতর তো।
ভাই এটা আমি তো এই প্রথম দিলাম, এটা আমার তো অনেকে চায়, কিন্তু আমি এটা দিতে পারি না, পাই না এটা।
হুম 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 আচ্ছা আচ্ছা
এটা আমি এবার প্রথম পাইছি, এই জন্য এবার প্রথম আনছি।
আচ্ছা,
তবে ওদের সাথে একজোড়া বাচ্চাও আনছি।
বাচ্চাও আনছেন সাথে না?
জি, ফ্যামিলি প্যাকেজ চাইলে ফ্যামিলি প্যাকেজ দিয়ে দেবো।
দেখেন দর্শক, এটাও তো হলুদ চোখ না
জি দেখেন, আপনি আপনি দর্শককে দেখাই দেবেন, আমি বলবো না।
দর্শক?
দেখেন, ধরেন, আর আমি ধরছি, ধরেন, হ্যাঁ দেখছেন হলুদ চোখই হয়, দেখেন।
আচ্ছা দর্শক, এই যে দেখেন হলুদ চোখের হলুদ দম্বা কবুতর, এগুলো হলুদ চোখই হয়, হলুদ চোখই হয়। পুরো বাচ্চা সহকারে বাবা মা দিয়ে দিবেন, বাচ্চা সহকারে বাবা মা দিয়ে দিবে।
জি বাচ্চা সহ, জি বাবা মা দিয়ে দেবো
দর্শক কত চান এই পুরো ফুল ফ্যামিলি প্যাকেজ?
পুরা ফুল প্যাকেজ, কোনো দামাদামি করবেন না, 4000 টাকা একদম।
একদম
বাচ্চা যদি নেন সিঙ্গেল 1500 টাকা, বাপ মা নেবেন 2500 টাকা, এই হলো 4000 টাকা।
4000 টাকা। জোড়াটা মানে আবার ডিম দিয়ে দিবে।
আবার ডিম দিয়ে দেবে।
আচ্ছা এখন কত হচ্ছে? এগুলো কোন ব্রিডের কবুতর?
এইটা আপনার পাকিস্তানি বিটের
পাকিস্তানি ব্রিডের কবুতর, তাই তো? নীল হলুদ দম্বা, হলুদ চোখ, ঠিক আছে।
হলুদ, হলুদ চোখ এটা।
বড় ভাই লালগড়রা রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, জি ভাই, লাল গররা। জি ভাই, রানিং পেয়ার
দর্শক লালগড়রা একেবারে পুতুলের মতো, হ্যাঁ একদম।
পুতুল মানে আপনি শুধু রানিং বলেন, রানিং এর থেকে বড় আছে আপনি, হ্যাঁ জানেন, দেখেন
কি জিনিস আছে? বাচ্চা লুতুপুতু লালগড়রা বাচ্চা।
লুতু পুতু। হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখেন, এর জন্যই তো বলি মাদিটার বুকের নিচে এত ময়লা কেন? দেখেন বাচ্চা উচ্চা খাওয়ায় পুরো ময়লা হয়ে গেছে।
ময়লা কি কারণে দেখছেন? আবার মাদি কিন্তু মনে হয় 2-4 এর ভিতরে ডিম পেরে দিব
2-4 দিনের ভিতরে ডিম দিয়ে দিবেন ইনশাল্লাহ।
একবারে পুরো ইনশাআল্লাহ, পুরো পারফেক্ট, কোনো ভেজাল নাই।
আচ্ছা বাচ্চা কাচ্চা বাবা মা সহ কত চান?
জি বাচ্চা উচ্চা বাবা মা সহকারে একবারে 8000 টাকা ভাই, 8000 টাকা।
একবারে 8000 টাকা। লালগড়রা চুইঠাল পুরা পুতুল, ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা কাটা ছিঁড়া কোনো কিছু নাই, এক বিন্দু কোনো ফাটা ফুটা কাটা ছিঁড়া নাই, একেবারে ফুল ফ্রেশ বাচ্চা সহ।
লাল গররা একদম পুরো পুতুল ভাই, এগুলো পুতুল, পুতুল গররা। দেখেন এক বিন্দুও নাই, এক বিন্দু নাই। মাদি কিন্তু আরো সুন্দর, কি জন্য অসুন্দর হয়েছে এটা আপনারা বুঝে
এই যে দেখেন খাওয়ায়া বুকে ময়লা হয়ে গেছে, এই কারণে হচ্ছে অসুন্দর লাগতেছে মাদিটা। এই জোড়াটা যারা নেবেন বাচ্চা সহ মাত্র 8000 টাকা।
8000 টাকা।
জি ভাই, এবার ভাই 128 নম্বরের Oman teddy,
এবার কি দিলেন? 128 number Oman teddy, Standing get up দেখেন দর্শক।
Oman teddy. হ্যাঁ, আপনার গিয়া এগুলা আপনার ডাইরেক্ট ইম্পোর্টের কবুতর, আপনার 7 পর 8 পর।
7 পর 8 পর, এটা মাদি হবে, এটা নর দর্শক।
জি, এটা মাদি, ওটা নর। জি,
128 নাম্বার Oman teddy.
ওমান টেডি।
এগুলো ফ্লাই টাইম
ভাই এগুলা ফ্লাইং টাইম বলতে হবে না, এগুলা সবাই জানে।
ইম্পোর্টেড কবুতর নিয়ে আসলে সন্দেহ নাই দর্শক। কত চান এই জোড়াটা আজকে?
এটা কোনো দামাদামি করবেন না, এগুলো আরো কয়েক পেয়ার আছে। এটা পড়বে একদম ভাই 4000 টাকা, একদম 4000 টাকা।
একদম 4000 টাকা, ইম্পোর্টেড ট্যাগ লাগানো আছে দর্শক,
জি, এগুলো আমার এখানে ভয় পাইতেছে, এগুলো স্ট্যান্ডিং কিন্তু আরো খুবই ভালো।
খুবই ভালো। দেখেন যেভাবে দাঁড়ায় আছে এভাবেই হচ্ছে লেজগুলা পুরো ফ্লোরের সাথে টাচ খায়, আর যদি ওরা ন্যাচারাল ভাবে দাঁড়ায় তাহলে তো আরো বেশি হবে। তো জোড়াটা একদম 4000 টাকা।
জি ভাই।
বড় ভাই চুইঠাল গররা গলা কষা ফুল স্প্রিং, একদম ফুল স্প্রিং গলা কষা চুইঠাল গররা নর, মাদি নাই?
ভাই সুইঠাল গররা গলা কষা ফুল একটাই তো ভাই। না ভাই, আরে লন মিয়া, আরে লন মিয়া,
আরে আছে দেন মিয়া, আরে দেন মিয়া। এই যে দর্শক দেখেন, আরে বাবা রে বাবা, ফুল স্প্রিং গলা কষা নর্মাদি দোনোটাই, দোনোটাই টুটুস পুটুস, একদম ফুল ফুল হাইড্রোলিক স্প্রিং না, গলা কষা বিগ সাইজের, মাশাআল্লাহ বিগ সাইজের একটা ডিম বাচ্চা করা আছে তো,
ফুল স্ক্রিন দোনোটাই টুটুস পুটুস। একদম ফুল, পুরা ফুল। দেখেন না সাইজ, দেখেন না মিয়া, আপনার থেকে বড় মিয়া। ভাই ডিম বাচ্চাকে আমি আনছি দুই দিন আগে কিনা, কেমনে কোনো গ্যারান্টি তো অবশ্যই দেবো, এক মাসের।
তো গ্যারান্টি দিবেন? আচ্ছা কত চান জোড়াটা? এক মাসের, এক মাসের ভিতরে ডিম না পারলে, এক মাসের ভিতরে ডিম না পারলে চেঞ্জ।
হ্যাঁ, মান্থলি এক মাস চেঞ্জ,
কত চান জোড়াটা?
কোনো দামাদামি করবেন না ভাই, 3000 টাকা একদম
করলাম না একদম, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই দর্শক।
3000।
গররা চুইঠাল গলা কষা এই জোড়াটা একদম 3000 টাকা নিতে পারবে, তাই তো? রুবেল ভাই এটা কি দিলেন বড় ভাই?
জি ভাই, এটা সিয়ার আমপুরি, এটা কিন্তু সাদা হবে।
সাদা হবে না?
জি, এটা সাদা হবে।
এই যে মাথা যেরকম সাদা এরকম বডিটা সাদা হবে।
জি ভাই, সাদা হবে।
আচ্ছা সিয়ার আমপুরি, এটা বডি কিন্তু দর্শক সাদা হবে। এটা কি
এটা দিলাম আপনার সালের পিডি।
সালেরা টেডির বাচ্চা?
জি ভাই,
স্ট্যান্ডিং গেট আপ দেখেন দর্শক, দাঁড়াইছে কি,
একদম পুরা লেস ঠেকায় ফেলাইবো।
ল্যাস ঠেকায় ফেলবে ফ্লোরে না? আচ্ছা এটা হচ্ছে সালেরা টেডি, একটা হচ্ছে সিয়ারামপুরি
হ্যাঁ, এটা একটা ফিরোজপুরি।
ফিরোজপুরি।
জি,
ও কয় জোড়া বাচ্চা দিবেন রে ভাই?
তিন জোড়া ভাই।
3 জোড়া বাচ্চা যাবে দর্শক। এটা কি ফিরোজপুরি?
এটা ওই ফিরোজপুরি জোড়া বাচ্চা।
সব জোড়া বাচ্চা, সব একই বাবা মায়ের ঘরের সন্তান।
না, একই বাবা মা না, এক একটা এক এক।
ওই তো সিয়ারামপুরি সিয়ারামপুরির, সালেরা সালেরা, ফিরোজপুরি ফিরোজপুরি, এরকম আর কি।
ফিরোজপুরি।
আচ্ছা যাই হোক, 3 জোড়ার বাচ্চার প্যাকেজ সব উড়াইতে পারবো আমরা।
জি ভাই, সব উড়াইতে পারবে।
কত চান 3 জোড়া বাচ্চার প্যাকেজ?
আগের দামে প্যাকেজ নাম্বার 2।
প্যাকেজ নাম্বার 2 কত?
হ্যাঁ, আগের দামে সব নীল ট্যাগ, কি হলুদ ট্যাগ,
কত? সব হলুদ ট্যাগ। কত?
মাত্র 4500, 500 টাকা।
মাত্র 4500 টাকা 3 জোড়ার বাচ্চা।
জি ভাই,
3 জোড়ার বাচ্চা দর্শক মাত্র 4500 টাকা হলে নিতে পারবেন। বড় ভাই, হেই ভাই কি দিলেন এটা?
জি ভাই, জি। এটা নাকটা না ভাই।
নাকটানা পাকিস্তানি ব্রিড, এবং যেমন বড় সাইজ আবার ঠিক তেমন লম্বা কবুতরটা দেখেন,
জি, এটা পাকিস্তানি বিট। জি, এটা কিন্তু নাকটা না পাকিস্তানি সিলভার দুম।
নাকটানা পাকিস্তানি সিলভার দম, এটা নর, এটা মাদি।
সিলভার দুম নর, মাদি। সাইজ দেখছেন মাশাআল্লাহ, খুব বেস্ট একটা সাইজ।
অনেক বড়, অনেক বড়, অনেক বড়। এগুলো উড়ে কেমন ভাই?
জি এগুলা ভালো উড়ে,
ভালো উড়ে না? কত চান জোড়াটা আজকে?
বেশি চাই না ভাই, মাত্র 2000 টাকা।
কত? মাত্র 2000 টাকা।
জি নাকটানা সিলভার।
নাকটানা সিলভার দম পাকিস্তানিটা একদম 2000 টাকা।
জি ভাই, সাদাটা পুরো ফ্রেশ ফ্রেশ সাদাটা আমি কি করি 2000 টাকা।
হুম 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 2000 টাকা দর্শক।
এটা সিলভার দম দিয়ে দিলাম 2000 টাকা।
ডিম
আমাদের দেশি সিলভার প্রথমে 1000 টাকা পাবেন।
হুম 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 ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি ভাই,
ঠিক আছে বড় ভাই, আবারও লাল গররা রানিং পেয়ার,
জি ভাই, আবার লাল গররা রানিং, বিন্দু পরিমাণ ভেজাল নাই।
ভেজাল নাই বলতে কোনো ফাটা নাই, কোনো ফাটা ফুটা নাই, একেবারে ফুল ফ্রেশ একটা জোড়া।
দেখেন
দেখেন দর্শক কি পরিমাণ ডাকাডাকি করতেছে, এবং লাল তো লাল, লালের ভিতরে কোনো কালো টালো নাই,
আর চেহারা দেন তো, পুরো পুতুল মায়াবী চেহারা।
পুরা পুরা মায়াবী চেহারা,
ইস দুঃখ রে, এমন একটা বউ পাইলাম
লুক লাইক এ ডগ। দর্শক ভাবি যদি ভিডিওটা দেখে মায়ের দিব রুবেল ভাইরে।
না ভাই।
লালগড়া চুইঠাল পেয়ার কত চান?
জি ভাই, এটা কিন্তু মন্ডিং আছে ভাই, আরো সুন্দর হবে একদম নিউ অ্যাডাল্ট 10 পরের আর 9 পরের।
মল্টিং এ আরো সুন্দর হবে দেখেন,
হ্যাঁ, সারা জীবন মনে করেন সার্ভিস ফ্রি, খালি খাওয়ানো দিতে হইব আর একটু ভিটামিন দিতে হবে।
9-10 পরে সার্ভিস ফ্রি। কত চান জোড়াটা?
মাত্র 5000 টাকা, একদম 5000 টাকা,
একদম একদম 5000 টাকা হলে দর্শক এই জোড়াটা নিতে হবে।
Service free.
হ্যাঁ মিয়া, অন ভিডিওর মধ্যে ব্রিডিং করতেছে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ মিয়া, চরিত্রহীন।
হ্যাঁ কি করেছি নতুন না, যৌবন ওখানে ধাক্কা দিছে না।
একদম 5000।
5000 ভাইয়া।
ভাইয়া সাহারানপুরি আগেরটা একদম টানা পাখি দেখেন দর্শক, আর চোখটা দেখেন, যেহেতু একসাথে দাঁড়ায় আছে একটু চোখটা দেখাই।
আগেরটা জি,
নরমাদি দুইটাই একদম সেম সেম। ভাই আমি সহকারে আমার দর্শকরা ঝামেলায় পড়ে যাবে যে আসলে নরমাদি কোনটা।
পিসেরটা নয়, হ্যাঁ মাদি,
এটা নর, এটা মাদি। টানাটা কি দিছে দর্শক দেখেন কবুতরগুলা, মাশাআল্লাহ।
চোখ দোনোটা এক চোখ, ক্রিম চোখ।
সাহারান একদম এক চোখ, এক ক্রিম চোখ, একদম সেম কালার। কত চান জোড়াটা আজকে?
2000 একদম ভাই, 200 কম।
একদম বলেন না। 1800।
হ্যাঁ
1800 টাকা হলে দর্শক সাহারানপুরে এই জোড়াটা কত?
জান আর 100 কম, 1700 দিয়ে দিছি, 1600 দিয়ে দিছি জান
1700 দিয়ে দিছেন। 1600, 1600 টাকা দর্শক। রুবেল ভাই আজকে সাহারানপুরে এই জোড়াটা মাত্র 1600 টাকা আপনাদের দিয়ে দিল। বড় ভাই কি দিলেন?
ভাই। আসছিলাম এই যে ওমান টিডি 128 number.
Oman teddy 128 number Oman টেডি, এটা কি দ্বিতীয় পেয়ার?
জি দ্বিতীয় পেয়ার।
এর আগেও তো আমরা 128 নাম্বার ওমান টেডি দেখাইছিলাম।
এটা হলো 9 পর 7 পর, 9 পর 8 পর।
8 পর 9 পর ইম্পোর্টেড, এই যে ওমানের ট্যাগ লাগানো আছে দর্শক।
জি ভাই, ইম্পোর্টেড দেখেন 128। জি জি, এটাও একদম 4000।
কত চান এই জোড়া? কত? একদম সরাসরি, দাম নাই, একদম 4000, কিছুই বলতে পারবে না,
জি সরাসরি নাই 4000। কিছুই বলতে পারবো না, খালি খালি দাম দিব, মাইপা টাকা দিব, ইঞ্চি মাইপা টাকা দিব।
মাইপা টাকা দিবেন। একদম 4000 টাকা, 128 নাম্বার ওমান টেডি ইম্পোর্টেড কবুতর, তাই তো বড় ভাই?
জি ভাই, জি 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 ভাই, 35 রানিং জোড়া মিয়া, ডিম পারছিল মিয়া, আমার এখানে না যাত্রান চেহারা নেই
35 রানিং জোড়া, এটা নর, ডিম পারছিল। আচ্ছা রানিং জোড়া 35, এটা নর, এটা মাদি।
নর। জি ভাই,
স্ট্যান্ডিং গেট আপটা দেখেন দর্শক, পাকিস্তানি 35 বা 35ওয়ালা, যে যেভাবে চিনেন, একদম same to same carbon copy.
ভাই?
জি ভাই,
একদম same to same carbon copy. এগুলো উড়ে কেমন ভাই?
মাত্র 3-4 ঘন্টা 5 ঘন্টা।
মাত্র 3-4-5 ঘন্টা উড়ে, এর বেশি উড়াইতে পারবো না।
পারবো, আমি ওটা দিতে চাই না, আমি তো আর উড়াই নাই, আমি কেমন কম।
কত চান জোড়াটা?
মাত্র 2500 একদম।
একদম একদম 2500 টাকা হলে দর্শক পাকিস্তানি 35 এই জোড়াটা আপনার নিতে পারবেন। ডিম তো অবশ্যই পারছে, আবার ডিম বাচ্চার গ্যারান্টিও কিন্তু রুবেল ভাই দিয়ে দিচ্ছে আপনাদের। বড় ভাই, বাচ্চা প্যাকেজ নাম্বার 3, বাচ্চা প্যাকেজ নাম্বার 3 দর্শক।
জি ভাই, 3।
কি বাচ্চা এটা?
ওটা কেটিএম।
কেটিএম টেডির বাচ্চা,
জি এলন, এটা হলো শিয়ালকুটি।
শিয়ালকুটির বাচ্চা।
জি ভাই,
দর্শক এটা কিন্তু শিয়ালকুটি, আর এই দুটো হচ্ছে কেটিএম টেডি।
জি এলন
এই যে দর্শক শিয়ালকুটির জোড়া বাচ্চা, সব সব জোড়ায় জোড়ায় বাচ্চা।
জোড়া বাচ্চা। এলন সাথী রেডি।
সাকি টেডি, সব জোড়ায় জোড়ায় বাচ্চা দর্শক, খালি নিবেন আর খালি উড়াবেন।
জি ভাই,
এটা কি বাচ্চা দিলেন?
কেমন বাচ্চা কেমন চঞ্চল এটা দেখেন, নিবে না উড়াইবেন আর কয়ে যেমন 8 ঘন্টা 10 ঘন্টা, বাচ্চা কোনোদিন 8-10 ঘন্টা উড়ে না। এটি বেচছিল টাপলামি করে, তাইলে বাচ্চা কি 8-10 ঘন্টা উড়ে?
বাচ্চা হচ্ছে 2-3 ঘন্টা উড়ে বাচ্চা, 8-10 ঘন্টা বাচ্চা তো খাইতেই পায় না ঠিক মতো, বড় হবে আর উড়বে আস্তে আস্তে ধীরে ধীরে।
তাইলে
তো কত?
বেতনে লেখ কয়ে আলা 8 ঘন্টা 10 ঘন্টা, এটি কি 8 ঘন্টা 10 ঘন্টা উড়েনি?
না না, এগুলো হচ্ছে আপনার সর্বোচ্চ গেলে 1-2-3 ঘন্টা উড়বে না, যত বড় হবে ডে বাই ডে ওরা উড়বে।
তখন আলা কইতে পারে যে 8-10 ঘন্টা।
কত চান?
মাত্র 4500 টাকা।
বাচ্চা প্যাকেজ নাম্বার 3, দাম হচ্ছে একদম 4500 টাকা।
3। জি ভাই, চল।
ঠিক আছে। বড় ভাই কি দিলেন বড় ভাই?
জি ভাই, পটি পটি সারলাম।
কি এটা? কি কবুতর বুঝি নাই।
আর আমি এটা কেউ জিরা খাকি কয়, হ্যাঁ কেউ হ্যাঁ গলা বসা,
জিরা খাকি, গলা কষা, গলা কষা জিরা খাকি। এইবার ঠিক আছে।
কেউ কাজ করা কয়।
না কাজ করা তো আর সম্ভাবনা নাই। জিরা খাকি একদম ফুল স্প্রিং, একেবারে ফুল স্প্রিং গলা কষা একটা পেয়ার দর্শক দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা জোড়া।
জি কি
আবার হাতে কি কি নিয়ে দাঁড়াইছে দেখেন রুবেল ভাই,
এই যে ভাই, এই যে ডিম লিয়া খারাপ বেরিস না।
ডিম নিয়ে দাঁড়ায় গেছে। হ্যাঁ, দুই দুইটা ডিম পারছে, ডিম সহ দিয়ে দিবেন।
জি আমি কি করুম ভাই, না নিলে তো বিলাই রেখে হয়।
আচ্ছা কত চান এই জিরা খাকি জোড়াটা?
মাত্র 1500 টাকা ভাই।
একদম বলেন,
আর কমানো, আর কমানোর সুযোগ হয়ে যান।
সুযোগ আছে?
আপনি যেন কইছেন 300 টাকা লাভ করতাম, আমি 200ই করি যান।
কত?
দুইটায় 200, 100 কম, 100 কম, 1400 একদম।
দুইটা 200 বলতে 1300, 1300, 1400, একদম 1400 টাকা।
দামাদামি করলে আর ফোন দিয়েন না
দর্শক একদম 1400 টাকা হলে এই জিরা খাকি জোড়াটা নিতে পারবেন, ফুল স্প্রিং গলা কষা, তাও দুই দুইটা ডিম সহকারে। বড় ভাই সবজি গররা চুইঠাল নন্না মাদি দূর নর, দর্শক মাফ করবেন, সবজি গররা চুইঠাল নর কবুতর।
ভাই। তাহলে আবার জিগায় ভাই, চুইঠাল মাদি, দূর দূর দূর, নর নর। দেখেন
দেখেন দর্শক অনেক সুন্দর একটা কবুতর।
নেন লুটু পুটু।
এটা কি আবার লুটুপুটু ফুল ঝোপা মুজাওয়ালা বাগা, আফসান বাগা, মোজাওয়ালা আফসান বাগা, দুইটাই।
হ্যাঁ হ্যাঁ, কিনছিলাম জোড়া, হয়ে গেছে অনেক পোড়া, দৌড়াই নর
হ্যাঁ দুটোটাই নর। দর্শক রুবেল ভাইয়ের কপাল পোড়া, কিন্তু আপনাদের কপাল পুড়বে না রুবেল ভাই, আপনাদের যা আছে তাই বলে দিবেন।
জানি। এলন একদম লেমন বরঞ্চ, দেখছেন এটা কি খাই খাই মাল।
হেমিয়া কালারটা দেখছেন দর্শক, খালি
দেখছেন না, দেখবো।
জাস্ট কালারটা দেখেন না খালি, ব্রোঞ্জ চিলা নর, সব নর এখানে।
ব্রোঞ্জ নর, সব নর। জি।
আর আছে
আর একটা সিঙ্গেল গররা মাদি আছে, দিয়া দিই।
সিঙ্গেল গররা মাদি চুইঠাল, full fresh, full fresh single গররা চুইঠাল মাদি দর্শক।
জি, full fresh,
আচ্ছা রুবেল ভাই, এখান থেকে কোনটা কত চান?
জি ভাই, কোনটা কত চাই? আচ্ছা আরেকটা আছে 35 মাদি।
35 মাদি সিঙ্গেল।
জি সিঙ্গেল।
আচ্ছা কোনটা কত চাচ্ছেন এবার?
কোনটা আপনি কি কোন আমার কোনটা নামাবো?
35 মাদি কত চান?
একদম ভাই 1500 টাকা।
একদম 1500।
জি,
বাগা মুজওয়ালা দুইটা নর পার পিস কত?
দুইটাই 1500 টাকা।
দুই পিস মাত্র 1500।
জি, এক পিস নিলে 1000, দুই পিস 1500।
আচ্ছা সবজি, আচ্ছা সবজি গড়ানোরটা কত চান?
সবজি বানাটা একদম 1200 টাকা,
কালো গড়ান মাদিটা কত চান?
ওটা একদম 1000 টাকা।
আর ওই যে আগুনের যে গোলা জলজল করতেছে, মাত্র 1000 টাকা।
গোলা 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা,
আগুনের গোলাই দর্শক দেখেন, কালারটা দেখছেন, মাশাআল্লাহ কি সুন্দর, মাত্র 1000।
1000।
বড় ভাই এবার কি দিলেন?
জি ভাই, এক জোড়া বড় সালারা teddy, running pair.
Running pair, এটা নর, এটা মাদি, সালেরা টেডি, একদম same to same carbon copy.
জি, এটা নর, এটা মাদি। জি ভাই,
এই এদিকে আসো, same to same carbon copy, standing get up দেখছেন দর্শক।
জি ভাই, আনছি তো
কত চান জোড়াটা আজকে?
ভাই মাত্র 3000 টাকা।
মাত্র 3000।
হ্যাঁ, ঠোঁট কিন্তু আমার চেয়েও চিকন।
সালের টেডি আগে পরে ডিম, ছোট আপনার থেকেও চিকন দেখি তো দর্শক।
হ্যাঁ,
হ্যাঁ আসলে রুবেল ভাই তো চিকন আছে। একদম 3000।
3000 ভাই, করা না হলে কি আর কইতাছি।
ডিম বাচ্চা করছে তো আগে। ঠিক আছে বড় ভাই, কালো মুসালদম পাগলায় তো খেপছে, ফুল ফ্রেশ কালো মুসাল, ওরে সর্বনাশ, কালো মুসালদম ফুল ফ্রেশ রানিং জোড়া, লেজ 12টাই তো সাদা।
হ্যাঁ ভাই, কালো মুসালদম। ফুল ফ্রেশ, রানিং জোড়া ভাই, সব সাদা ভাই, মাত্র 1000 টাকা।
কত চান জোড়াটা? মাত্র 1000।
জি,
এই সর্বনাশ, আই হায়,
পাইছে অনেকদিন পর তো, খাঁচা খালি নাই ভাই, আলাদা আলাদা করে রাখছি, পাইছে একবার দিয়ে তাড়াতাড়ি।
আরে সর্বনাশ, ওরে পাগলা কি খেপা খেপছে এই, মাত্র 1000।
জি
ঠিক আছে ভাইয়া।
জি ভাইয়া, এটা হলো রামপুরি।
কি ভাইয়া? রামপুরীর বাচ্চা, রামপুরীর বাচ্চা দর্শক, জোড়া বাচ্চা।
জি, রামপুরি বাচ্চা, এলন এলন, এটা হলো রয়্যাল টিডি অরিজিনালটা।
এটা অরিজিনাল রয়্যাল টেডি দর্শক, অরিজিনাল
জি ভাই, দেখেন বাচ্চাগুলোর স্ট্যান্ডিং দেখেন।
দেখেন দর্শক, স্ট্যান্ডিং গেট আপ দেখেন বাচ্চাগুলোর। এক জোড়া রামপুরি আর এক জোড়া রয়্যাল টেডির বাচ্চা,
জি, আরেক জোড়া আবার আরেক আনকমন একটা, জি সাখি টেডি।
সাকি টেডি।
জি,
এই আসতে সাকি টেডির বাচ্চা দর্শক,
অনেক সময় অনেকে রামপুরি রয়্যাল টেডি সাকি মিলিয়ে নিয়ে পারছে, আমি একবারে দিয়ে দিলাম, জান
এটা প্যাকেজে দিয়ে দিলেন।
প্যাকেজে দিয়ে দিলাম।
আপনার এই বাচ্চা বেশি লাফালাফি করে, অনেক চঞ্চল।
বেশি মানে চঞ্চল অনেক, দাঁড়াইছে কি দেন না, রয়্যাল টেডির বাচ্চা দাঁড়াইছে কিনা দেখেন।
দেখেন দেখেন দর্শক, বাচ্চাগুলো স্ট্যান্ডিং গেট আপ দেখেন, তিন জোড়া বাচ্চা।
জি ভাই,
ধরেন তিন জোড়া বাচ্চা আজকে নিলাম, বাচ্চা প্যাকেজ নাম্বার 4, কয় টাকায়?
মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা।
জি ভাইয়া, 4, একদম 5000, সদাই বিদায়।
বাচ্চা প্যাকেজ নাম্বার 4, একদম 5000। সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম 5000 টাকা হইলে বাচ্চাগুলো আপনারা নিতে পারতেছেন।
রুবেল ভাই, এইবার কি দিলেন?
জি ভাই, কাসুরি ভাই।
কাসুরি টেডি জোড়া, রানিং জোড়া।
জি, জোড়া, রানিং পেয়ার একবারে।
দর্শক এটা মাদি, এটা হচ্ছে নর।
হ্যাঁ, আর এটা একটা কথা বলে দিই, এটা কিন্তু আপনি উড়াইতে পারবো না, এটা ভালো হয়ে গেছে আর ডিম বাচ্চা নিতেছে।
কেন? আচ্ছা, এটা হচ্ছে ব্রিডিং পেয়ার একেবারে।
জি, এটা আমি একটা খামারির থেকে কিনি, এটা মনে করেন আমার মতো যেমন পালে না, পালে করতে কিনছি, উনি তো ছাড়েই নেই, আটকে রাখছে,
হুম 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 হুম। আচ্ছা দর্শক, এটা কিন্তু রুবেল ভাই আপনাদের বলে দিল, যেটা না বললেই পারতো, কিন্তু এটা অনেক ওজন হয়ে গেছে। এই শুধু ডিম বাচ্চা করাবেন, এদের বাচ্চা কাচ্চা উড়াইতে পারবে।
খালি ডিম বাচ্চা করে ভাই। জি জি,
আচ্ছা, কত চান জোড়াটা আজকে?
একদম ভাই 4000 টাকা, একেবারে 4000 টাকা,
একেবারেই একেবারে 4000 টাকা, কোনো অপশন নাই, কোনো অপশন নাই দর্শক, একদম 4000 টাকা হইলে জোড়াটা আপনারা নিতে পারবেন।
অপশন নাই।
বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাই, গলায় লাল।
গলায় লাল, খুলনার গলায় লাল, খালি নিবো আর উড়াইবো।
জি, খুলনা গলায় লাল, নিব উড়াইব ভাই।
কতক্ষণ উড়বো ভাই?
কতক্ষণ উড়বো এটা তো কইতে পারি না, হয়তো 4-5 ঘন্টা উড়বো, কারণ যেটা আমি নিজের করা ডিম বাচ্চা উড়ানো সেটা কইতে পারবো।
4-5 ঘন্টার মতো উড়বো না? হুম হুম হুম। কত চান এই খুলনায় গলায় লাল জোড়াটা?
একদম ভাই 2000 টাকা।
একদম সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, খুলনার গলায় লাল মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা হলে জোড়াটা নিতে পারবেন আপনারা।
জি, সদাই বিদায়, 2000 টাকা।
ভাইয়া দাঁড়াইছে কি ভাই?
জি ভাই, ওটা বয় তো বাস পাখি ভাই,
বাস পাখি একদম। কি কবুতর এটা?
রয়্যাল টিডি।
রয়্যাল টেডি নর,
মাদি সুমান টিডি।
মাদি হচ্ছে ওমান টেডি।
জি
নর তো পুরা পিঠটাই সাদা।
জি ভাই,
রয়্যাল টেডি নর, ওমান টেডি মাদি, রানিং জোড়া।
জি জি, এই জোড়া না, জোড়া দিতেছি আপনার, দিতেছি
জোড়া মাত্র দিতেছেন? আচ্ছা, কত চান জোড়াটা আজকে?
ভাই, কোনো দামাদামি করবেন না, একদম 5000 টাকা। মাদি ফ্রি, নর 5000, আর মাদি 5000, নর ফ্রি।
একদম 5000। মাদি ফ্রি কেন? নরের দামই 5000 আছে। ও মানে buy one get one, buy one.
জি, কারণ কেউ হচ্ছে কেউ কম না, রম না সম না, কেউ তো কেউ কম না।
একদম দর্শক, একেবারে নরের লেজ দেখেন একদম ফ্লোর টাচ,
লেজ তো দেখবো, আপনার শরীরের কন্ডিশন, গেট আপ, লম্বা, ঠোঁট সবই আছে,
সবই আছে, কোনো কিছু বাদ নাই, এই নাই শুধু রুবেল ভাই।
নাই শুধু আমি, আমার দেখেন না।
কত চান দিলেন জোড়াটা?
একদম 5000।
5000। ভাইয়া চুইঠাল গররা, এটা নর, এটা মাদি।
জি ভাই, আসছিলাম। জি, এটা নর, এটা মাদি, মুজাওয়ালা, চুইঠাল, ফুল ফ্রেশ।
মাদিটা কি মুজোওয়ালা? চুইঠাল ফুল ফ্রেশ, সাত চোখের।
হ্যাঁ ভাই, সাপ চোখের, একদম 2000।
কত চান জোড়াটা আজকে? 2000।
জি, দেখছেন নি কি কররা, পুতুল গররা, দেখছেন নি?
সদাই বিদায়। দেখছি তো কি গররা, কালো পুতুল গররা, দেখছি তো।
দেন তো কোন দিকটা কম আছে নি?
না কমতি নাই।
ভালোবাসার কোনো কমতি নাই, জীবনও ফুরাইব না, ভালোবাসা ভালোবাসাই থাকবো।
ভালোবাসা, এটা হচ্ছে ভালোবাসা কালো গোলাপ।
হ্যাঁ, তুমি আমি আলাদা হয়ে যাবে, ভালোবাসা কিন্তু আলাদা হবে না।
বাবা ভালোই তো শিখছেন,
ভালো শিখি নাই ভাই, ভালোবাসা আজীবন থাকবে।
ভালোবাসা আজীবন থাকবে না। কত চাইলেন জোড়াটা?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। ভাই আবারও লাল গররা, এটা গররা পেয়ার নাম্বার 3।
আবারও লাল 3।
দর্শক এটা হচ্ছে গররা পেয়ার নাম্বার 3, 100% মার্কিং আছে।
দেখেন আপনি দেখতেছেন তো, দর্শক তো দেখতেছে, আমি নয়তো ঘুরাম, আপনি নয়তো ঘুরে পাম দিবেন, আলু পাম, মূলা পাম, হ্যাঁ আবার মূলা জুস দিবেন, কিন্তু দর্শক তো আর না দেখা নিব না,
হুম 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 সঠিক। না দেখে নিবে না দর্শক, দেখেন দেখানোর দায়িত্ব আপনার, দেখার দায়িত্ব আপনার, দেখানোর দায়িত্ব আমার।
তাহলে
দেখেন
এতক্ষণ দিছি লাইটটা, ঠিক আছে, এখন দিলাম ডিপটা।
কত চান জোড়াটা আজকে?
ভাই দামাদামি করেন না ভাই, 8000 টাকা সামথিং, একটু সামথিং কম আছে, 500 কম, 7500।
মাথা নষ্ট হয়ে যেতেছে একদম। সামথিং বলতে সেটাই ভেঙে দেন। কত? ৭,৫০০।
যান 7000, 7000 লাল কররা হইলে ফোন দিবেন, নাইলে দিয়েন না।
৭,০০০ লালগড়রা। ঠিক আছে, পেয়ার নাম্বার 3, একদম ৭,০০০ টাকা।
3 7000।
বড় ভাই কি দিলেন?
জি ভাই দিলাম ভাই সালের দিদি।
সালেরা টেডির বাচ্চা।
জি ভাই, নর বাচ্চা মাদি বাচ্চা।
এটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চা। দর্শক একই ঘরের
হ্যাঁ এবার দিলাম কাসুরি, কাসুরি দিদি
কাসুরি টেডি, কাসুরি টেডির বাচ্চা। দর্শক খালি উড়াবেন, খালি বাচ্চাগুলো, আর কোনো কাজ নাই, খালি উড়াবেন।
নেন কাসুরি।
কাসুরি টেডির বাচ্চা।
জি ভাইয়া
এটা কয় জোড়া যাবে?
তিন জোড়াই।
এটা হচ্ছে বাচ্চা প্যাকেজ নাম্বার 5, মিয়ানাজির টেডি, বাচ্চা প্যাকেজ নাম্বার 5,
হ্যাঁ আর মিয়া নাজির। জি 5
বাচ্চা প্যাকেজ নাম্বার 5। দর্শক এটা মিয়া নাজির বাচ্চা প্যাকেজ নাম্বার 5, 3 জোড়া বাচ্চা।
নেন মিয়া নাজির। জি হ্যাঁ বাচ্চাগুলো দেখছেন কি সুন্দর লটস পটস করে।
কত চান? লোটস পটস একেবারে লুটুপুটু। 3 জোড়া বাচ্চা কত চান ভাই?
একদম ভাই 5000 টাকা।
একেবারেই সদাই বিদায়, সদাইয়ের বিদায়।
জি সদাই আর বিদায়।
দর্শক বাচ্চা প্যাকেজ নাম্বার 5, ৫,০০০ টাকা। বড় ভাই এবার কি দিলেন?
জি ভাই এটাও উমানি।
Oman teddy.
জি একটা উমান আর একটা বাংলাদেশের হোমবিট, ওটাও উমান আর কি বাংলাদেশের হোমবিটের।
তারাইছে কি দেখছেন কবুতরগুলা, স্ট্যান্ডিং গেট আপ দেখেন। কত চান জোড়াটা?
ভাই কোনো দামাদামি করবেন না, একটা বাংলাদেশি একটা উমানের, দুইটা 3500 একদম।
একদম ৩,৫০০, সদাই বিদায়।
এটিও কিন্তু 8 পর 7 পর।
8 পর আর 7 পর আছে না?
জি নর্মালি পিসেরটা নর
নর্মাদি বোঝা যায়, পিছনেরটা না সামনেরটা মাদি। একদম ৩,৫০০।
3500।
ভাই গোল্লা বড় ড্রপিং করছে, ডিম পারছে না?
জি ভাই মিলি গোলা। হ্যাঁ ভাই ডিম পারছে।
কয়টা ডিম আছে?
একটা পারছে, পারবে।
একটা আছে, আরেকটা পারবে। দর্শক মিলি কালারের গোল্লা কবুতর, অনেক বড় সাইজ। ডিমটা দিয়ে দিবেন?
খাওয়া ভাই মাত্র 1000 টাকা।
কত চান গোল্লাগুলা? মাত্র ১,০০০।
জি ভাই এরা কামড়া খাড়াইতে অনেক মজা পাইব।
মাত্র ১,০০০ টাকা হলে দর্শক মিলি, কারণ বাচ্চা কাচ্চার অনেক যত্ন নিবে। একদম ১,০০০ টাকা।
জি ভাইয়া।
বড় ভাই বাচ্চা প্যাকেজ নাম্বার 6, আজকের ভিডিওর সর্বশেষ প্যাকেজ, KTM teddy.
জি ভাই। জি ভাই কেটিএম। জি
দর্শক আজকের ভিডিওর সর্বশেষ প্যাকেজের বাচ্চা, এরপরে আর বাচ্চা নাই, এই 6টা প্যাকেজ আছে আজকে। ওরে বাবারে, চোখ কি প্রিন্স কামাগার, চোখ এত লাল কেন ভাই?
প্রিন্স কামারা চোখ লাল দিছে কিসে অন্তরে বিষে
যে সে কিসে ইসে বিষে ইসে বিষে। দর্শক একদম বাচ্চাগুলোর চোখ এখনই লাল, মাশাআল্লাহ।
দেখছেন
এটা কি কাসুরি টেডি?
কাসুরি।
কাসুরি টেডির বাচ্চা দর্শক, প্রিন্স কামারগারের বাচ্চা, রয়্যাল টেডির বাচ্চা, তিন জোড়া বাচ্চা।
তিন জোড়া বাচ্চা।
বাচ্চা প্যাকেজ নাম্বার 6, ছক্কা।
6, টেকো 6, ছক্কা, পুরো পাক্কা 6000 একদম সদাই বিদায়, কোনো সুযোগ নেই।
তিন জোড়া বাচ্চা আজকে কত? কত পাক্কা? একদম সদাই বিদায়, কোনো সুযোগ নাই। বাচ্চা প্যাকেজ নাম
প্রিন্স কামাগার চোখটি দেখছেন? আবার দেখেন একবার তো দেখেন,
চিচি বাচ্চা, কিন্তু তারপরও দেখেন দর্শক চোখটা কি লাল, একদম টকটকা লাল।
দেন তো রোদ গেলে কিছু আবার এই দেন কি জানি কেটিএম, দেন তো চোখটি এখন দেন তো সাদা,
কেটিএম এখনই সাদা, বড় হলে তো আরো সাদা হবে দর্শক, একদম পেন্সিলের মতো চিকন, আপনার মতো মোটা।
ঠোঁট কি চিকন, আমার মতো মোটা।
তিন জোড়া বাচ্চা একদম 6000।
6000 টাকা।
বড় ভাই এইবার সাকি টেডি দর্শক, সাকি টেডি রানিং জোড়া, ডিম পারছে কয়টা দিয়ে দিবেন?
জি ভাই, এইবার হচ্ছে সাকি টেডি। জি ভাই, রানিং জোড়া ডিম পারছে, ডিম আছে দুইটা, চাইলে দিয়ে দিন, দিয়ে 2-3 দিন।
কতদিন বয়স ডিমের? দর্শক এই যে দেখেন বড় বড় ড্রপিং করতেছে, দোনোটার জোড়ায় ডিম আছে, এই ডিমটা আপনার চাইলে নিতে পারেন। কত চান এই সাকি টেডি জোড়াটা?
একদম 4000, একেবারে সদাই বিদায়।
একেবারেই সদাই বিদায়, সদাই বিদায়। সাকি টেডি এই জোড়াটা একদম 4000, কোনো সুযোগ নাই।
জি ভাই, কোনো সুযোগ নেই, সুযোগের ব্যবসা করি না।
ঠিক আছে ভাইয়া, এইবার রামপুরি, এটা মাদি, এটা নর, রানিং জোড়া, একবারে রানিং জোড়া দর্শক।
হ্যাঁ, রামপুরি। জি, এটা মাদি, নর, একবার রানিং জোড়া।
এটা হচ্ছে রামপুরি নর, এ হচ্ছে রামপুরি মাদি। দেখার মতো একটা কবুতর তো ভাই, চোখগুলো দেখছেন?
জি ভাই,
দেখেন দর্শক চোখটা দেখেন, এটা মাদিটার চোখ, এটা নরের চোখ। কত চান রামপুরি এই জোড়া?
একদম ভাই 6000 টাকা।
একেবারেই এটাই শেষ, ভিডিও শেষ, কবুতরও শেষ, দেখাও শেষ, দাম মাত্র 6000 টাকা দর্শক।
হ্যাঁ, এটাই শেষ, ভিডিও শেষ, দেখাও শেষ, কবুতরও শেষ, দেখাও শেষ। 6000।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হুম।
ঠিক আছে।